নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে উল্টে গেল পার্সেল বোঝাই কন্টেনার। অল্পের জন্য রক্ষা পেলেন চালক ও খালাসি। সোমবার ভোরে দুর্ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার চোপড়া ব্লকের সুভাষনগর এলাকার সাতাশ নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, পার্সেল বোঝাই কন্টেনারটি আসাম থেকে গুজরাতের দিকে যাচ্ছিল। সোমবার ভোরে আনুমানিক চারটে নাগাদ সুভাষনগর এলাকায় পৌঁছতেই আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে গাড়িটি এবং জাতীয় সড়কের ধারে উল্টে যায়। দুর্ঘটনার বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং খবর দেওয়া হয় চোপড়া থানায়। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার বিষয়ে কন্টেনারের চালক মোহাম্মদ সোয়েব জানান, ভোরবেলায় প্রচণ্ড কুয়াশা থাকায় দৃশ্যমানতা খুব কম ছিল। সামনের একটি গাড়ির ব্যাকলাইট না জ্বলার কারণে তাকে বাঁচাতে গিয়ে হঠাৎ ব্রেক কষতে হয়। সেই সময় গাড়িটি বাম দিকে হেলে গিয়ে উল্টে যায়। এই বিষয়ে গাড়ির চালক কি জানিয়েছেন শুনুন।
ये हाईवे पर कोहरा था, एक गाड़ी जा रही थी, उसमें बैक लाइट नहीं था। उसी को बचाने के चक्कर में अचानक गाड़ी दिखा, हमने गाड़ी को बाएं खींचा, गाड़ी इकट्ठी उतर गई, इसलिए पलट गई।
आ, गाड़ी में कितने आदमी थे?
दो।
किसी को कुछ हुआ है?
नहीं नहीं, कुछ नहीं हुआ है, एक को थोड़ी चोट आई है सर पर।
आ, था।
गाड़ी जा रहा था आसाम से गुजरात।
गाड़ी में माल लोड है?
हाँ।
अभी पुलिस आया था?
हाँ, पुलिस आया था।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.